খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, রদল বদল হলো পুলিশে। কিরকম না এক পদ থেকে অন্য পদে সরিয়ে দেওয়া হলো একাধিক পুলিশ কর্তাকে। অতিরিক্ত দায়িত্ব পেলেন বেশ কয়েকজন আইপিএসও, তেমনই আবার কাউকে পাঠানো হলো অন্য বিভাগে। প্রশাসনিক সূত্রে খবর, গোটা বিষয়টি নিয়ে একটা রুটিন বদল বলা যেতে পারে। পুলিশ সূত্রে খবর, বিনীত গোয়েলকে এডিজি আইজি এসটিএফ এর পাশাপাশি এডিজি আইজি অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। অজয় রানাডেকে সরানো হলো হোমগার্ডে। বস্তুত তিলোত্তমা ঘটনার পর পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে সরাতে চেয়ে মুখ্যমন্ত্রীকে বারে বারে জানান আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। এরপর ডাক্তারদের কথা মেনে নিয়ে পদ থেকে সরানো হয় বিনীতকে। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, বিনীত নিজেই কলকাতা পুলিশ কমিশনারের পদ থেকে সরতে চেয়েছিলেন। এবার সেই বিনীতকেই দেওয়া হলো অতিরিক্ত দায়িত্ব। অপরদিকে দুঁদে আইপিএস অজয় রানাডেকে হোমগার্ডে বদলি করা নিয়ে পুলিশ মহলে নানা জল্পনা শোনা যাচ্ছে। এর পাশাপাশি শ্যাম সিংকে নিয়ে আসা হয়েছে ডিজি এবং আইজি সাইবার সেলে। Damayanti Sen A D G I G policy থেকে এডিজি আইজি এপি করা হলো। হরিকিশোর কুসুমারকে এডিজি সাইবার থেকে এডিজি আইজি কোস্টাল সিকিউরিটিতে পাঠানো হলো। অতিরিক্ত দায়িত্ব পেলেন আনন্দ কুমার। এডিজি লিগাল সেলের পাশাপাশি অতিরিক্ত দায়িত্ব হিসাবে এডিজি আইজির পলিসি দেওয়া হয়েছে তাকে। শঙ্করশুভ্র চক্রবর্তীকে আইজি সিআইডি দুইয়ের পাশাপাশি অতিরিক্ত দায়িত্ব হিসাবে আইজি সাইবার সেলের দায়িত্ব দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে।